সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট লিঙ্গের বড় সমাধান। আপনাদের যাদের লিঙ্গ এখনো ঠিক আছে, সতেজ আছে, মোটা আছে, তাজা আছে, কিন্তু আপনার সহবাসে গেলে সময় পান না, লিঙ্গে ছোট হওয়ার কারণে অথবা আপনার দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, আপনারা সহবাসে যাচ্ছেন কিন্তু সর্বোচ্চ 5 মিনিট এর বেশি আপনারা সহবাস করতে পারছেন না, স্ত্রীকেও পরিপূর্ণ সুখ দিতে পারছেন না, সেই সকল ভাইদের জন্য আজকের সমাধানটা নিয়ে আসা। আপনারা আমার হাতে দুটি কন্ডম দেখতে পাচ্ছেন, এটি হলো আপনার 8 ইঞ্চি আর এটা হলো 6 ইঞ্চি। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যাদের লিঙ্গের সাইজ 3.5 ইঞ্চি অথবা 4 ইঞ্চি পর্যন্ত লম্বা, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই 6 ইঞ্চি প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। এই দেখুন, এই প্রোডাক্টটা অনেক হাই কোয়ালিটি এবং উন্নত মানের একটি প্রোডাক্ট, দেখতে অনেক সফট এবং মজবুত। এই প্রোডাক্টটা আপনার ভাইব্রেটরও থাকবে, কোনো সমস্যা নেই। আপনারা যদি চান ভাইব্রেটর নিতে নেবেন, সেই ক্ষেত্রে আপনাকে ভাইব্রেটর দেওয়া যাবে। আর আপনারা যদি ভাইব্রেটর ছাড়াও নিতে চান, সেক্ষেত্রে আপনাকে সেটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। সো ভিউয়ার্স, আপনারা যারা নেবেন লিঙ্গকে দিক দিয়ে দিবেন, ঠিক আছে, দেওয়ার পরে অন্ডকোষটাকে দিক দিয়ে লক করে দিবেন, এরপর দীর্ঘ সময় পর্যন্ত কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সো ভিউয়ার্স, আর আপনাদের যাদের লিঙ্গ 4.5 ইঞ্চির উপরে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই অরিজিনাল জাম্বো কন্ডমটা ব্যবহার করতে পারেন। আপনারা অনেকেই বলেন ভাই এই প্রোডাক্টগুলো 800-900 টাকা পাওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, আমরা যে প্রোডাক্টগুলো বিক্রি করি সেগুলো কিন্তু আপনার অরিজিনাল সিলিকন থেকে তৈরি, আর এগুলো চায়না প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো টানাটানি করার কারণে ছিঁড়বে না, আপনি যত টান দেন না কেন এটা ছিঁড়ার কোনো সম্ভাবনা নেই। এই মাথাটা অনেক সফট, মাথা অনেক সফট এবং নরম, সুন্দর দেখতে, ঠিক আছে। এই দেখুন একবার, অনেক সুন্দর এবং হাই কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে ভিউয়ার্স। আপনারা যাদের লিঙ্গ 4.5 ইঞ্চির উপরে আছে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর যাদের লিঙ্গ 4.5-এর নিচে আছে সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন, অথবা 7 ইঞ্চি যে প্রোডাক্টটা আছে সেটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। সো ভিউয়ার্স, আপনারা যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভুল জায়গাতে ভুল নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রতারকের হাতে প্রতারিত হবেন না। সো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।